আলাইকুম। স্বপ্নচূড়া থেকে আমার ঘরটা করে দিয়েছে, তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন এই পর্যন্ত তারা দিতে পারে, আর এই তাদের আল্লাহ তৌফিক দিক।
আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ পবিত্র এই দিনে আমরা স্বপ্নচূড়ার যে অবকাঠামোগত যে কাজেরগুলো আছে তার ভিতরে আজকে আমরা এসেছি স্বপ্নচূড়া আপনালয় 7 হস্তান্তর করার জন্য। এই জায়গাটি হচ্ছে সমাজ কল্যাণ মোড় বা সুন্দরীর মোড় হিসেবে সবাই জানে। এখানে একটি অসহায় পরিবার আছে, স্বামী স্ত্রী তারা দুজন থাকে, তাদের একটি পুত্র সন্তান আছে। সেই সন্তান বাবা মাকে দেখে না। আর একটা মেয়ে আছে, সেও অভাবী। ঘরটা খুবই বাজে অবস্থায় ছিল। দুজন অসহায় বৃদ্ধ এবং বৃদ্ধার আসলে বসবাস করার মতন উপযোগী ছিল না। স্বপ্নচূড়া স্বেচ্ছাসেবী সংগঠন এই গৃহটি নির্মাণ করে দিল। এই গৃহ নির্মাণের জন্য আমাদের একজন প্রবাসী দাতা সদস্য, উনি বেশিরভাগ অর্থ সহায়তা প্রদান করেছেন এবং বাকিটা স্বপ্নচূড়ার ফান্ড থেকে করা হয়েছে। আমরা এভাবেই আপনাদের যে সমস্ত দেশ বিদেশে যে সকল দাতা সদস্য আছে, সবাই যে অর্থ স্বপ্নচূড়াকে ভালোবেসে বা বিশ্বাস করে পাঠায়, আমরা সে কাজগুলো করি। তার নিদর্শন আমরা ইতিমধ্যে সাতজন অসহায় পরিবারকে আমরা গৃহ নির্মাণ করে দিতে সক্ষম হয়েছি। এটা আমাদের 7 নম্বর ঘর, যেটা আমরা নামকরণ করেছি স্বপ্নচূড়া আপনালয় 7। যাই হোক, এখানে আমাদের সংগঠনের অনেক নিবেদিত প্রাণ সদস্য আছে, উপদেষ্টা আছে, দাতা সদস্য আছে, কার্যনির্বাহী পরিষদের সদস্য আছে। সবার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে দেশ বিদেশের সকল দাতা সদস্যের প্রতি আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই অর্জন আসলে আপনাদের, আমরা শুধুমাত্র কাজ করে যাচ্ছি। যদি সহযোগিতা, অর্থ সহায়তা আপনারা না করতেন, তাহলে হয়তো আমাদের পক্ষে এই অবকাঠামোগত কাজ যে একজন মানুষের গৃহ নির্মাণ করে দেয়, এটা হয়তো কখনোই সম্ভব হতো না। আপনারা সবাই ভালো থাকবেন, স্বপ্নচূড়ার জন্য দোয়া করবেন, স্বপ্নচূড়া সংশ্লিষ্ট যারা আছে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
স্বপ্নচূড়ার মাধ্যমে আজ পবিত্র ঈদের দিন, খুশির দিন, এই দিন এমন একজন হত দরিদ্রের মাধ্যমে ঘর উপহার উদ্বোধন করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, এই ঘর উদ্বোধন উপলক্ষে স্বপ্নচূড়া সংগঠনকে তুমি কবুল করে নিও। হে আল্লাহ, তুমি এই স্বপ্নচূড়া সংগঠনকে তুমি কবুল করার পরে আল্লাহ, এই সারা বাংলাদেশের বুকে যেন স্বপ্নচূড়ার নাম সংগঠনে উঠে যায়, সারা বাংলাদেশের মুখে, জনগণের মুখে যেন স্বপ্নচূড়ার নাম থাকে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে সকল। আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলা সাইয়্যিদিল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।